নারদ মুনি আমার আমার মাকে নিয়ে এসেছে। আর পুরোহিত মশাই, তাহলে আর বিলম্ব না করে আপনার কাছে আপনি করতে পারেন।
ঠিক আছে। বাবা, শঙ্করের বিয়েতে যিনি পুরোহিতের কাজ করেছিলেন তিনি স্বয়ং ব্রহ্মা। তো ব্রহ্মা এসে নিজে নিজে চিন্তা করছেন যে আমি তো বিয়ে পড়াতে এসেছি, কিন্তু আমি আশীর্বাদ তার কাছ থেকে চেয়ে নেব না, আমি কি বা আশীর্বাদ দেব। তাই ব্রহ্মা নিজেই শিবের বিয়ের মন্ত্র পাঠ করাচ্ছেন। ওম নমো শ্রী বিষ্ণু। পবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিলং যা শরীর পুণ্ডরীকাক্ষং সর্বজম্ম অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হর। ওম নমো শ্রী হরি, ওম নমো শ্রী হরি, ওম নমো শ্রী হরি।
আর বিয়ের সময় কেউ সাওয়াল মেয়ে কেউ যেন কথা বলো না, একবার আচমন করার পর আর কোনো কোনো কথা বলা যাবে না। জল দাও, বলো ওম নম শ্রী বিষ্ণু, ওম নম শ্রী বিষ্ণু, ওম নম শ্রী বিষ্ণু। জলগুলো তিনবার শুকে মাথায় দাও। এক ফুল দাও, বলো পুষ্পে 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 চয়া সদা পুষ্যান্তি সুরয়া দেবী চক্ষুরাতাম। ফুলগুলো নিজ নিজ আসনের উপর রাখো। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতি গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলকরং ব্যক্তম জনাম চরাচরাম তৎপদং দর্শিতং জনাম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার ওই ফুল নাও, নাও।
শিব দুর্গার বিয়ে আমি আর কিবা পড়াবো, যার বিয়ে তার তার মন্ত্র পাঠ করে দেই। ওম নম শিবায় শান্তায় করণাত্মা হেতবে নিবেদয়ামি চাত্মনাং তং গতি পরমেশ্বর। হবে হবে। আচ্ছা, এই বেলপাতাগুলো নিজের মাথায় রাখো। আর কিছু আছে না? ও তো হবে পরে, মানে ওই ফুল নিছি, আসমান বাড়াইছি, গুরু বন্ধু। আমি এই বিয়ের পুরোহিত, আমি আমার ওপরে মাতব্বরি করতে এসো না।
ও রাজদা, ও রাজদা, মালা বদল না করে অন্তবন্ধন হয়।
হ্যাঁ, ওই এক দুই তিন, যাও যাও। ওদের মালা বদল, মানে তিনবার মালা বদল হবে। মালা বদল, মালা বদল। এমনি যাবে না, স্বামী স্ত্রীর টান যাবে না। তা দুজন মালা হাতে কিনে দাঁড়িয়ে রয়েছে, কেউ দিতে আসছে না। তা আমি আজকে একটু আমার মনের ইচ্ছা যে কার বিয়ে করার ইচ্ছা বেশি সেইটা আগে যাবে গলায় মালা।
আগে সারা রাত।
কেউ দেবে না, কেউ দেবে না। তাহলে আমি দুজনের মত এক করতে দাও বাবা, দাও, সুখী হবান বাবা। এবার শুভ দৃষ্টি। আয় তুই পুরো ধর। এই বাবা, তুমি মায়ের কপালে সিঁদুরের ফোঁটা দাও। নাও নাও। হ্যাঁ, সত্যি সত্যি না থেকে বিয়ে আর কি মিথ্যে মিথ্যে হয়নি। এই তুমি তোমার স্ত্রীর কপালে কাজলের ফোঁটা দাও, আর তুমি তোমার বরের কপালে সিঁদুরের ফোঁটা দাও।